হিন্দুদের তীর্থস্থান চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায়। আর এই সীতাকুণ্ডের ইতিহাস হাজার বছরের পুরনো। হিন্দু ধর্ম ও পুরাণের একটা অংশ জুড়ে সীতাকুণ্ডের কথা বলা আছে। সীতাকুণ্ডের নামও হিন্দু ধর্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অতীতে বৌদ্ধ ও মুসলিমরা সীতাকুণ্ড শাসন করেছে। হিন্দু ধর্মে সীতাকুণ্ডের আখ্যান এবং সীতাকুণ্ড উপজেলার হাজার বছরের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। সীতাকুণ্ডের নামকরণ নিয়ে বেশ কিছু মত রয়েছে। হিন্দু সম্প্রদায়ের অনুসারীরা মনে করেন রামায়ণে বর্ণিত সীতা এখানে আগমন করেন এবং একটি কুণ্ডে স্নান করেন, এই কারণে সীতাকুণ্ড নামের উৎপত্তি হয়েছে। অন্য মতে রাম স্বয়ং তার স্ত্রী সীতার নামেই সীতাকুণ্ড নামকরণ করেছিলেন। হিন্দু ধর্মের পৌরাণিক উপাখ্যানে নারদ মুনির ভূমিকা বিশাল। নারদ মুনির ভূমিকা থেকে স্পষ্ট হয় যে দক্ষ রাজার কন্যা পার্বতী মা বাবার অগোচরে ভালোবেসে বিয়ে করেন শিবকে। এতে রাজা ক্ষিপ্ত হয়ে ত্রিলোকের সবাইকে আমন্ত্রণ জানান। সেখানে শিবকে জন্য তার মূর্তি বানিয়ে রাজপ্রাসাদের বাইরে প্রহরী হিসেবে রাখা হয়। নারদ মুনি থেকে পার্বতী এ কথা জানতে পেরে নিজে তা দেখতে যান এবং লজ্জায় অপমানে দেহ ত্যাগ করলেন। পার্বতী বেঁচে নেই জেনে শিব পার্বতীর মাথায় নিয়ে প্রলয় নাচন শুরু করেন। এক পর্যায়ে বাহান্ন খণ্ডে খণ্ডিত পার্বতীর দেহ বাহান্ন স্থানে পড়ে বাহান্নটি তীর্থকেন্দ্রের উদ্ভব হয়। তার মধ্যে সীতাকুণ্ড একটি। পার্বতীর উরুসন্ধির অংশ সীতাকুণ্ডে পড়েছিল বলে কথিত আছে। প্রাচীন ধর্মগ্রন্থ ও ইতিহাস ঘাটলে জানা যায়, প্রাচীনকালে সীতাকুণ্ডে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব তাদের স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন এবং রামচন্দ্রের এখানে ভ্রমণকালে তার স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন। এই কারণেই এখানকার নাম সীতাকুণ্ড বলে অনেকের ধারণা। সীতাকুণ্ড উপজেলার মোট আয়তন প্রায় চারশো চুরাশি বর্গ কিলোমিটার। সীতাকুণ্ডের উত্তর প্রান্তে বয়ে যাচ্ছে ফেনী নদী, দক্ষিণ প্রবাহিত হচ্ছে কর্ণফুলী নদী, পূর্ব দিকে বইছে হালদা নদী এবং পশ্চিম প্রান্তে রয়েছে সন্দ্বীপ চ্যানেল। বাংলাদেশের প্রাচীনতম এই জনপদ কখনো পূর্ব দিকের মিয়ানমারের বৌদ্ধ শাসক, কখনো বাংলার মুসলিম শাসকরা রাজত্ব করে গেছে। খ্রিস্টীয় ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীতে চট্টগ্রাম অঞ্চল আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পরবর্তী শতাব্দীতে অঞ্চলটি ভারতীয় বৌদ্ধ রাজা ধর্মপালের অধীনে আসে। তেরোশো চল্লিশ সালে বঙ্গের সুলতান বংশের প্রতিষ্ঠাতা সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ এই অঞ্চল জয় করেন। তার রাজধানী ছিল সোনারগাঁ। শেরশাহ সুরির নিকট সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের পরাজয়ের মধ্য দিয়ে সুলতান বংশের পতন ও সুর বংশের প্রতিষ্ঠা ঘটে। তারপর অঞ্চলটি পুনরায় আরাকান সাম্রাজ্যভুক্ত হয়। আরাকানের বাদশাফু বঙ্গের সুলতান বারবাক শাহকে পরাস্ত করেন। এ সময় কিয়াকচু সীতাকুণ্ডে একটি মঠ প্রতিষ্ঠা করেন। পনেরোশো আটত্রিশ থেকে ষোলোশো ছেষট্টি সালে পর্তুগিজ ফিরিঙ্গি বা হারমাদগণ চট্টগ্রামের মধ্য দিয়ে আরাকানি সঙ্গে আতাত করে সীতাকুণ্ডে প্রভাব বিস্তার করে। পনেরোশো পঞ্চাশ সালে কিছু সময়ের জন্য এই অঞ্চলটি আরাকানি প্যাগান হাতে চলে যায়। এরপর ষোলোশো ছেষট্টি সালে মুঘল সেনাপতি বুজুর্গ উমিদ খান সীতাকুণ্ড জয় করেন। আঠারো উনিশ শতাব্দীতে সীতাকুণ্ডে ব্রিটিশদের আগমন ঘটে। তারা এ সময় অঞ্চলটি স্থায়ীভাবে চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত করে।